আমরা যদি অক্ষরপত্র বইয়ের চারের অঙ্কগুলোর দিকে লক্ষ্য করি, দেখব যে প্রতিটা অঙ্কই একই টাইপের, অর্থাৎ প্রতিটা অঙ্ক একই রকম। যে প্রথম অঙ্কটি হচ্ছে X plus two Y minus ten equal zero রেখার উপর কেন্দ্র অবস্থিত, অর্থাৎ বৃত্তের কেন্দ্র কোথায় অবস্থিত? X plus two Y minus ten রেখার উপর অবস্থিত এবং থ্রি কমা ফাইভ ও সিক্স কমা ফোর বিন্দু দিয়ে যায়। এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো। অর্থাৎ আমাদের বলা যায় দুইটি শর্ত দেওয়া আছে। কি কি শর্ত? প্রথম শর্তটি প্রথম শর্তটি হচ্ছে কেন্দ্র X plus two Y minus ten equal zero রেখার উপর অবস্থিত এবং বৃত্তটি কত বিন্দু দিয়ে যায়? থ্রি কমা ফাইভ এবং সিক্স কমা ফোর বিন্দু দিয়ে যায়। বলছে যে এরূপ বৃত্তের কি নির্ণয় করো, সমীকরণ নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা বৃত্তের সমীকরণ ধরে নেই। মনে করি বৃত্তটির সমীকরণ X square plus Y square plus two G X plus two F Y plus C equal কত? জিরো। এটা এক নাম্বার। এখন যদি এই বৃত্তের সমীকরণ নির্ণয় করতে চাই তাহলে আমাদের কিসের কিসের মানের দরকার? জি এর মানের দরকার, এফ এর মানের দরকার এবং সি এর মানের দরকার। প্রশ্নটিতে যে শর্তগুলো দেওয়া আছে সেই শর্তগুলোর সাহায্যে আমরা জি এর মান, এফ এর মান এবং সি এর মান বের করব। প্রথম শর্তটিতে বলা ছিল যে X plus two Y minus ten equal zero রেখার উপর কি অবস্থিত? কেন্দ্র অবস্থিত। এবং আর কি বলা ছিল যে থ্রি কমা ফাইভ এবং সিক্স কমা ফোর বিন্দু দিয়ে বৃত্তটি কি যায়। এই যে এক বৃত্তটি কত কত বিন্দু দিয়ে যায়? থ্রি কমা কত ফাইভ ও সিক্স কমা কত ফোর বিন্দু দিয়ে। যে এক বৃত্তটি কত বিন্দু দিয়ে যায়? থ্রি কমা ফাইভ ও সিক্স কমা ফোর বিন্দু দিয়ে যায়। তাহলে আমরা এখন কী করবো? বিন্দু দুটি এই বৃত্তের উপর স্থাপন করব। এই বিন্দু দুটি, একটা বিন্দু হচ্ছে থ্রি কমা ফাইভ এবং আরেকটি বিন্দু হচ্ছে সিক্স কমা ফোর। এই বিন্দু দুটি কোথায় স্থাপন করব? বৃত্তের উপর স্থাপন করব। কি কারণে? কারণ হচ্ছে এই বৃত্তটি এই বিন্দু এবং এই বিন্দু দিয়ে যায়। তাহলে স্থাপন করে পাই। তাহলে এক, তাহলে প্রথমে থ্রি কমা ফাইভ বিন্দু স্থাপন করি, থ্রি কমা ফাইভ অর্থাৎ এক্সের জায়গায় থ্রি এবং ওয়াইয়ের জায়গায় ফাইভ, যে three square plus five square plus two G X, এক্সের পরিবর্তে কত three plus two F Y, Y বলতে কত ফাইভ প্লাস সি ইকুয়াল কত জিরো। এটা দুই নাম্বার দিলাম। থ্রির উপর স্কোয়ার হচ্ছে তিন ত্রিকে নয় এবং ফাইভের স্কোয়ার হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ আর নয় হচ্ছে থার্টি ফোর প্লাস তিন দুগুণ সিক্স জি প্লাস পাঁচ দুগুণ দশ F plus C equal zero. আমরা দুই নাম্বার দিলাম এই সমীকরণটিকে। এরপর আরেকটি বিন্দু আছে, সেটি হচ্ছে সিক্স কমা ফোর বিন্দু এবার স্থাপন করি। সিক্স কমা ফোর বিন্দু কোথায় স্থাপন করবো? এই বৃত্তটির উপরে। কী কারণে? কারণ এই বৃত্তটি সিক্স কমা ফোর বিন্দু দিয়েও যায়। তাহলে এক্সের মান, এক্সের পরিবর্তে কত? সিক্স, এবং ওয়াইয়ের পরিবর্তে কত? ফোর। তাহলে সিক্স স্কোয়ার এবং সিক্স স্কোয়ার প্লাস কত? Four square plus two G কি আছে? টু জি এক্স, এক্সের পরিবর্তে কত? Six plus two F Y, Y এর পরিবর্তে কত? ওয়াই এর পরিবর্তে হচ্ছে ফোর প্লাস সি ইকাল কত? জিরো। এরপর লিখতে পারি ছয়ের উপর স্কোয়ার, ছয় ছয় কত? ছত্রিশ, এবং চারের উপর হচ্ছে চার চোখ কত? ষোলো, ছত্রিশ আর ষোলো হচ্ছে বাহান্ন, প্লাস ছয় দুগুণ কত? বারো জি প্লাস চার দুগুণ কত? Eight F plus C equal zero. এই সমীকরণটি দিলাম তিন নম্বর সমীকরণ। আমরা প্রথমে কি করলাম, আমাদের বলা আমাদের বলা ছিল যে থ্রি কমা ফাইভ এবং সিক্স কমা ফোর বিন্দু দিয়ে বৃত্তটি যায়, অর্থাৎ থ্রি কমা ফাইভ এবং সিক্স কমা ফোর বিন্দুর উপর কি অবস্থিত? এই বৃত্তটি অবস্থিত। এই জন্য আমাদের কি করতে হবে, এই বিন্দুগুলো কোথায় স্থাপন করতে হবে? বৃত্তের উপরে স্থাপন করতে হবে। আমরা বিন্দুগুলো কোথায় স্থাপন করলাম? এই যে বৃত্তটির উপরে কি করলাম? স্থাপন করলাম। এরপর আমরা একটি কাজ করতে পারি, সেটি হচ্ছে তিন থেকে দুই বিয়োগ করে পাই। তিন নং সমীকরণ থেকে তিন নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ কি করে পাই? বিয়োগ করে পাই। তিন নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ বিয়োগ করে পাই। কত নং সমীকরণ থেকে? তিন নং থেকে দুই নং সমীকরণ কি করে পাই? বিয়োগ করে পাই। আমাদের দুই নং সমীকরণটি কি ছিল? দুই নং সমীকরণটি ছিল, আমাদের তিন নং সমীকরণটি কি ছিল? তিন নং সমীকরণটি ছিল বাহান্ন প্লাস বারো G plus eight F plus C equal zero. এবং দুই নং সমীকরণটি কী ছিল? দুই নং সমীকরণটি ছিল চৌত্রিশ plus six G plus ten F plus C equal কত? জিরো। টেন এফ কী করবো? বিয়োগ করব। কারণ বিয়োগ করলে কি করতে হয়? নিচের রাশির চিহ্নগুলো চেঞ্জ করতে হয়। তাহলে প্লাস আছে তাহলে কি হবে? মাইনাস। প্লাস আছে কি হবে? মাইনাস। প্লাস আছে কি হবে? মাইনাস। প্লাস আছে কি হবে? মাইনাস। তাহলে কি লিখতে পারি? বান্ন থেকে চৌত্রিশ বাদ, বান্ন থেকে চৌত্রিশ বাদ দিলে কত হবে? আঠারো। এবং বারো জি মাইনাস সিক্স জি, অর্থাৎ আমরা লিখতে পারি plus six G. Eight minus ten F, আমরা লিখতে পারি মাইনাস টু এফ। এখন এখানে প্লাস সি এবং মাইনাস সি বাদ, তাহলে ইকাল কত? জিরো। এরপর এই সমীকরণটিকে আমরা কত দ্বারা ভাগ দিতে পারি? টু দ্বারা ভাগ দিতে পারি। কত দ্বারা? টু দ্বারা যদি ভাগ দেওয়া যায় তাহলে নয় দুনো কত? আঠারো, প্লাস তিন দুনো কত? Six G minus F equal কত? জিরো। তাহলে আমরা লিখতে পারি three G minus F plus nine equal zero. এই সমীকরণটিকে চার নম্বর সমীকরণ দিলাম, three G minus F plus nine equal zero. এবং আমাদের আরেকটি শর্ত ছিল, শর্তটি ছিল যে X plus two Y minus ten equal zero রেখার উপর কি অবস্থিত? কেন্দ্র অবস্থিত। অর্থাৎ কেন্দ্র কত? কেন্দ্র হচ্ছে মাইনাস জি মাইনাস এফ। যে কেন্দ্র হচ্ছে কত? X square plus Y square plus two G X plus two F Y plus C equal কত? জিরো। এই বৃত্তের কেন্দ্র কত হয়? এই বৃত্তের কেন্দ্র হয় মাইনাস জি মাইনাস এফ। এই বৃত্তের কেন্দ্র কি হয়? কেন্দ্র হয় মাইনাস জি মাইনাস এফ। এই কেন্দ্র minus G minus F. X plus two Y minus ten equal zero এই রেখার উপর অবস্থিত, রেখার উপর অবস্থিত। কেন্দ্র minus G minus F, X plus two Y minus ten equal zero রেখার উপর অবস্থিত। তাহলে আমরা লিখতে পারি এক্সের পরিবর্তে তাহলে কী বসাবো? মাইনাস জি, এবং এফ এর পরিবর্তে কত বসাবো? Minus F. কী কারণে? কারণ এই যে মাইনাস জি মাইনাস এফ এই কেন্দ্রটা এই রেখার উপর অবস্থিত। অর্থাৎ আমাদের করতে হবে এই কেন্দ্র মাইনাস জি মাইনাস এফ এই রেখার উপর স্থাপন করতে হবে। অর্থাৎ এক্সের জায়গায় মাইন এক্সের পরিবর্তে মাইনাস জি বসাবো এবং ওয়াই এর পরিবর্তে মাইনাস এফ বসাবো। তাহলে আমরা লিখতে পারি মাইনাস জি এবং ওয়াই এর জায়গায় মাইনাস এফ, অর্থাৎ minus two F minus ten equal zero. এই সমীকরণটিকে উভয় পাশে মাইনাস দ্বারা মাইনাস ওয়ান দ্বারা গুণ করে পাই, মাইনাস ওয়ান দ্বারা গুণ করে পাই। তাহলে কী হবে? G plus two F plus ten equal zero. এই সমীকরণটা হচ্ছে ফাইভ নাম্বার। আমাদের প্রশ্ন যে দুইটি শর্ত ছিল, যেমন একটি শর্ত ছিল যে কেন্দ্র মাইনাস জি মাইনাস এফ এই রেখার উপর অবস্থিত, এই শর্তটা আমরা প্রয়োগ করলাম। এবং আরেকটি শর্ত ছিল, আরেকটি শর্ত ছিল যে বৃত্তটি থ্রি কমা ফাইভ ও সিক্স কমা ফোর বিন্দু দিয়ে কি করে যায়, এই শর্তটিও আমরা প্রয়োগ করলাম। অর্থাৎ আমাদের প্রশ্নে যে দুইটি শর্ত ছিল, দুইটি শর্তই আমরা কি করলাম? প্রয়োগ করলাম। আর আমাদের কাজ হবে জি এর মান, এফ এর মান এবং সি এর মান বের করে নেওয়া। তাহলে আমরা করতে পারি যে দুইটি সমীকরণ, একটা থ্রি জি মাইনাস এফ এবং নাইন ইকুয়াল জিরো, এবং আরেকটি সমীকরণ হচ্ছে G plus two F plus ten equal কত? জিরো। এই দুইটি সমীকরণ সমাধান করে জি এর মান এবং এফ এর মান বের করে নিতে পারি। এখন আমরা কি সমাধান প্রতিস্থাপন সমাধান যে কোনো পদ্ধতিতে করলেই হবে। সমাধান প্রতিস্থাপন পদ্ধতিতেও করা যাবে, অপনয়ন অথবা আড় গুণন পদ্ধতিতেও করা যাবে। তাহলে আমরা আড় গুণন পদ্ধতিতে সমাধানটা করে নেই। কত কত সমীকরণ? চার এবং পাঁচ। চার নং ও পাঁচ নং সমীকরণ বজ্র গুণন করে পাই। চার নং চার নং ও পাঁচ নং সমীকরণটি কী করে পাই? বজ্র গুণন করে পাই। চার নং সমীকরণটি ছিল three G minus F plus nine equal কত? জিরো। এবং পাঁচ নং সমীকরণটি হচ্ছে G plus two F plus ten equal, কোন পদ্ধতিতে সমাধান করব? বজ্র গুণন। তাহলে আমাদের কী করতে হবে? লবে এখানে জি, এখানে মাইনাস এফ এবং এখানে ধ্রুবক পদের জন্য ওয়ান। প্রথমত জি, এরপর হচ্ছে মাইনাস এফ এবং হচ্ছে ওয়ান।
যখন জি এর মানটা বের করবো তখন কি জি জি বাদ, জি জি বাদ এবং কোনারি প্রথমত এইভাবে গুণ দিতে হবে। প্রথমে এই কোনারি গুণ দিতে হবে। প্রথমে কি কোনারি, এই যে এই কোনারি। যখন জি এর মান বের করবো তখন জিগুলা বাদ, এরপর এই যে এই কোনারি গুণ দিব, অর্থাৎ এই যে এই কোনারি, অর্থাৎ টেন এবং এফ এর সহগ, টেন আর এফ এর সহগ কত? মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, অর্থাৎ টেন আর মাইনাস ওয়ান গুণ দিলে কি হবে? Minus ten. এরপর কি সূত্রের মাইনাস, এরপর কোন কোনারি গুণ, এই কোনার গুণ, উল্টা পাশে গুণ, এরপর এই কোনারি গুণ, অর্থাৎ নয় দুগুণে আঠারো। এবং যখন এফ এর মানটা নির্ণয় করবো তখন কি হবে? এফগুলা বাদ, এফগুলা বাদ, কীভাবে গুণ? প্রথমত এইভাবে গুণ। তাহলে এইভাবে যদি গুণ দেওয়া যায় থ্রি আর টেন গুণ দিলে কত হবে? তিন দশকে তিরিশ, এবং সূত্রের মাইনাস, এমনকি এই যে এইভাবে নাইন জি এর সহগ ওয়ান, অর্থাৎ নাইন একে নাইন, এরপর ওয়ান, অর্থাৎ ধ্রুবক পদগুলো যখন নির্ণয় করবো তখন ধ্রুবক পদগুলো কি বাদ। তাহলে কি এইভাবে তিন দুগুণ কত? সিক্স, তিন দুগুণ সিক্স, সূত্রের মাইনাস, তাহলে ওয়ান একে ওয়ান, অর্থাৎ মাইনাস মাইনাস প্লাস ওয়ান। তাহলে উপরে কি থাকে? জি থাকে, এবং এখানে কি থাকে? Minus twenty eight equal minus F, লিখতে পারি twenty one equal one by seven. এখন আমরা লিখতে পারি জি বাই কত? Minus twenty eight equal one by seven এবং minus F twenty one equal one by কত? সেভেন। অর্থাৎ জি ইকুয়াল লিখতে পারি মাইনাস টোয়েন্টি এইট বাই কত? সেভেন, অর্থাৎ মাইনাস চার সাতা কত হয়? আঠাইশ হয়। ঠিক একই রকম এফ ইকুয়াল আমরা লিখতে পারি মাইনাস আছে তাহলে মাইনাসটি নিয়ে এসে মাইনাস টোয়েন্টি ওয়ান বাই কত? সেভেন, অর্থাৎ মাইনাস তিন সাতা কত? একুশ। অর্থাৎ জি এর মান হচ্ছে মাইনাস ফোর এবং এফ এর মান হচ্ছে মাইনাস থ্রি। আর আমাদের সমীকরণটি কিসের কিসের মানের দরকার ছিল? X square plus Y square plus two G X, অর্থাৎ জি এর মান, এফ এর মান এবং কত? সি এর মান। এখন আমরা কিসের মানটা নির্ণয় করবো? সি এর মানটা নির্ণয় করবো। কারণ সি এর মানটা নির্ণয় করার জন্য জি এর মান এবং এফ এর মান হয় দুই নম্বরে অথবা তিন নম্বরে বসাবো, কারণ দুই এবং তিন নম্বরেই সি উপস্থিত আছে, আর অন্য কোথাও নেই। জি এর মান এফ এর মান কোথায় বসাবো? দুই অথবা তিন নং সমীকরণে। Thirty four plus six G plus ten F plus C equal zero, এটি ছিল কয় নম্বর সমীকরণ? দুই নং সমীকরণ। বোঝার সমীকরণ বোঝার সুবিধার্থে সমীকরণটা আমি এখানে লিখে রাখলাম যে জি ও এফ এর মান দুই নংয়ে বসাই, কত? চৌত্রিশ প্লাস সিক্স জি, জি এর মান কত? জি এর মান হচ্ছে মাইনাস ফোর, জি এর মান হচ্ছে minus four plus ten F এর মান কত? মাইনাস three plus c equal zero. আমরা লিখতে পারি থার্টি ফোর প্লাস মাইনাসে মাইনাস চার ছয় কত চব্বিশ প্লাস মাইনাসে মাইনাস তিন দশকে তিরিশ প্লাস সি ইকুয়াল কত জিরো। তাহলে চৌত্রিশ আমরা লিখতে পারি minus five four plus c equal zero. আমরা লিখতে পারি minus twenty plus c equal zero, অর্থাৎ সি ইকুয়াল হচ্ছে মাইনাস সি ইকুয়াল হচ্ছে প্লাস টোয়েন্টি। এখন জি এর মান এবং সি জি এফ এবং সি এর মান কোথায় বসাবো? আমাদের যে মূল বৃত্তের সমীকরণটি, মূল বৃত্তের সমীকরণটি কী ছিল? X square plus y square plus two g x plus two f y plus c equal কত জিরো। অর্থাৎ এই বৃত্তের সমীকরণে জি এর মান, এফ এর মান এবং সি এর মান বসাবো। বসার পর যে সমীকরণটা পাওয়া যাবে সেটি হচ্ছে নির্ণেয় সমীকরণ। তাহলে আমরা লিখতে পারি জি এফ ও সি এর মান কোথায় বসাবো? এক নং এ বসাই। এক নং সমীকরণটি কী ছিল? এক নং সমীকরণটি ছিল x square plus y square plus two g x plus two f y plus c equal zero. তাহলে এই যে x square plus y square plus two g, g এর মান কত? জি এর মান হচ্ছে minus four x plus two f, F এর মান কত? Minus three y plus c এর মান কত? প্লাস সি এর মান হচ্ছিল টোয়েন্টি ইকুয়াল কত জিরো। তাহলে x square plus y square plus মাইনাসে মাইনাস চার দুগুণ কত এইট এক্স প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণ কত six y plus twenty equal zero. এটি হচ্ছে আমাদের নির্ণেয় সমীকরণ।